বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে আমি আলোচনা করব। এই ভিডিওটার মাধ্যমে ভগবান বিষ্ণু পুরাণ। আমার এই ইউটিউব চ্যানেলে যেমন শিবপুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাপুরাণ, শিব মহাপুরাণ এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল আপলোড করা আছে। যদি কেউ না দেখে থাকো তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারো। তবে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি শোনাব ভগবান বিষ্ণু পুরাণ। জয় বিষ্ণু পুরাণ। ভগবান নারায়ণ ঠাকুর যদি অন্যায় অপরাধ আমাকে ক্ষমা করে দেবে, মানুষের জন্য সঠিক পথের আপনার এই বিষ্ণুপুরা লোকরে শোনাতে পারি যেন। বিষ্ণুপুরাণ অষ্টাদশ হিন্দু মহাপুরাণের অন্যতম তথা একটি প্রাচীন ও মধ্যযুগীয় গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থ। পরাশর ও তার শিষ্য মৈত্রেয়ের মধ্যে কথোপকথনরূপে বিধৃত এই পুরাণ ছয়টি অংশে বিভক্ত। মূল উপজীব্য বিষয় বিশ্বসৃষ্টি, দেবাসুরের সংগ্রাম কাহিনী, বিষ্ণুর অবতারদের কথা ও কিংবদন্তি রাজাদের বংশবৃত্তান্ত। বিষ্ণুপুরাণে ভগবান নারায়ণের মহিমা, বিশ্বসৃষ্টির বিবরণ, দেবাসুরের যুদ্ধ, বিষ্ণুর বিভিন্ন অবতার যেমন রাম, কৃষ্ণ এবং রাজাদের বংশবৃত্তান্তের মতো অনেক গুরুত্বপূর্ণ কাহিনী রয়েছে, যেখানে নারায়ণকে পরম সত্তা হিসেবে দেখানো হয়েছে, যিনি ব্রহ্মা, সৃষ্টিকর্তা ও শিব, ধ্বংসকারী এর মাধ্যমে জগৎ সৃষ্টি, পালন ও বিনাশ করেন, যা বৈষ্ণব ধর্মের মূল ভিত্তি। বিষ্ণুপুরাণের মূল বিষয়বস্তু বিশ্বের সৃষ্টি ও বিনাশ, বিষ্ণু কিভাবে ব্রহ্মা ও রুদ্ররূপে রূপান্তরিত হয়ে জগৎ সৃষ্টি, পালন ও ধ্বংস করেন, তার বিস্তারিত বর্ণনা আছে। নারায়ণের অবতার, এখানে বিষ্ণুর 10 অবতার যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি এবং অন্যান্য অবতারের কাহিনী বর্ণিত হয়েছে। কৃষ্ণের জীবন, ভগবান কৃষ্ণের জীবন ও লীলা, যিনি বিষ্ণুর পূর্ণাবতার, বিষ্ণু পুরাণের একটি প্রধান অংশ। রাজবংশের ইতিহাস, পুরাণে বিভিন্ন রাজবংশের বংশবৃত্তান্ত ও রাজাদের কাহিনী অন্তর্ভুক্ত রয়েছে। জ্ঞান ও দর্শনের আলোচনা, পরাশর ঋষি ও তার শিষ্য মৈত্রেয় এর মধ্যেকার সংলাপের মাধ্যমে বিভিন্ন দার্শনিক বিষয় ব্যাখ্যা করা হয়েছে। নারায়ণের ভূমিকা, বিষ্ণুপুরাণ অনুসারে নারায়ণই পরম ঈশ্বর, যিনি জগতের রক্ষক এবং সৃষ্টিকর্তা। তিনি ব্রহ্মা রূপে সৃষ্টি করেন, বিষ্ণু রূপে পালন করেন এবং রুদ্র রূপে বিনাশ করেন। নারায়ণের আরেক নাম বিষ্ণু, যিনি ত্রিমূর্তির ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর রক্ষক। বিষ্ণু ত্রিমূর্তির মধ্যে রক্ষক হিসাবে পরিচিত, সর্বোচ্চ দেবতার ত্রিবিধ দেবতা যার মধ্যে ব্রহ্মা এবং শিব রয়েছে। বৈষ্ণব ধর্মে বিষ্ণু হলেন পরম প্রভু, যিনি সৃষ্টি, রক্ষা করেন এবং মহাবিশ্বকে রূপান্তরিত করেন।
ত্রিদেবীকে প্রত্যেকের শক্তি এবং সৃজনশীল শক্তি বলা হয়েছে। লক্ষ্মী বিষ্ণুর সমান পরিপূরক অংশীদার। গ্রন্থের আরম্ভ হয় সৃষ্টি ও চার যুগের বর্ণনা দিয়ে।
এছাড়াও প্রথম অংশে আলোচিত হয়েছে রুদ্রের কাহিনী, সমুদ্র মন্থনের কথা, বিষ্ণুর পরমভক্ত ধ্রুবের কাহিনী ও প্রাচীন রাজা বেন ও পৃথুর উপাখ্যান।
পরবর্তী অংশের উপজীব্য পৃথুর উত্তরাধিকার প্রচেতাদের কাহিনী, হিরণ্যকশিপু ও প্রহ্লাদের প্রসিদ্ধ উপাখ্যান, বিভিন্ন অঞ্চল, জাতি, পর্বত ও নদী সহ পরিচিত বিশ্বের কিছু ভৌগোলিক বিবরণ, বিশ্বধারণা ও জড়ভরতের বিভিন্ন জন্মের কাহিনী। তৃতীয় অংশের আলোচ্য বিষয় মন্বন্তর, ব্যাসদেব ও যাজ্ঞবল্ক্য ঋষি, সূর্য, যম, ভক্ত শতধনু ও শৈব্য, চতুর্বর্ণ ও চতুরাশ্রমের কথা। চতুর্থ অংশে প্রাচীন ভারতের বিখ্যাত সূর্য ও চন্দ্রবংশের রাজাদের বিবরণ লিখিত আছে।
এছাড়াও কলিযুগে আবির্ভূত হবেন এমন কিছু রাজার তালিকাও দেওয়া হয়েছে।
আর একটি তালিকায় রয়েছে শিশুনাগ, নন্দ ও মৌর্য প্রভৃতি মগধ রাজাদের কথা। পরবর্তী অংশে জন্ম থেকে যদুবংশ ধ্বংস পর্যন্ত কৃষ্ণজীবনী আলোচিত হয়েছে। ষষ্ঠ ও শেষ অংশে ভাবী কলিকালে সৃষ্টি ধ্বংস তথা পুরাণ সকলের গুরুত্বের কথা আলোচিত হয়েছে। কলিযুগের রাজারা দুর্নীতিপরায়ণ হবেন এবং তাদের প্রজাদের সম্পত্তি দখল করতে থাকবেন। তখন মর্যাদার একমাত্র মাপকাঠি হবে সম্পত্তি ও অর্থ, মিথ্যাই হবে সাফল্যের প্রধান মাধ্যম। জীবনধারণের সর্বজনমান্য পন্থা হবে দুর্নীতি। শেষে অর্থলোলুপ রাজাদের সমর্থন করতে না পেরে কলিযুগের মানুষেরা পর্বতমধ্যস্থ উপত্যকায় আশ্রয় নেবে। বিষ্ণুধর্মোত্তর পুরাণ একটি পৃথক পুরাণ যা আলোচ্য পুরাণের একটি পরিশিষ্টাংশ। হোরাস হেম্যান উইলসন এই পুরাণকে প্রাচীনতম পুরাণ বলে মনে করেন। তার মতে প্রথম খ্রিস্টপূর্বাব্দে এই গ্রন্থের রচনা, যদিও গেভিন ফ্লাডের মতে খ্রিস্টীয় চতুর্থ শতকে এই পুরাণ রচিত হয়। বিষ্ণু পুরাণ বিষ্ণুপুরাণ সংস্করণ। অষ্টাদশ পুরাণ সমগ্র অখণ্ড সংস্করণ উপদেষ্টা শ্রী নরেশচন্দ্র শাস্ত্রী। সম্পাদনা পরিমার্জনা গ্রন্থনা পৃথ্বীরাজ সেন মহর্ষি বশিষ্ঠের পুত্র শক্তি, শক্তির পুত্র মহামুনি পরাশর। তিনি ধর্মশাস্ত্রে মহাপণ্ডিত, মহামুনি মৈত্রেয় তারই শিষ্য। তার মনে জাগে নানা প্রশ্ন, যেমন এই চরাচর জগৎ কেমন করে সৃষ্টি আর লয় হয়, সমুদ্র পর্বতের স্থিতি, আকাশের পরিমাণ, সূর্যের অবস্থান, দেবতার বংশ বিস্তার, চতুর্যুগের বিবরণ, দেবর্ষির চরিত, ব্যাসদেব দ্বারা বেদের শাখা বিভাগ ইত্যাদি। সেই সব প্রশ্নের উত্তরে মহামুনি পরাশর বললেন, ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা ভক্তি করলে কখনো কোন বিপদে পড়তে হবে না। যদিও বা বিপদ হয় তিনি উদ্ধার করে দেন, ভুল করে পাপ কাজ করলেও তিনি ক্ষমা করে দেন।
হরিস্মরণকারীকে যমালয়ে যেতে হয় না। শ্রীবিষ্ণুর মহিমাই এই পুরাণের মূল বিষয়, তাই এর নামকরণ করা হয়েছে বিষ্ণুর পুরাণ।
ঋতু ও নিদাঘের কাহিনী। দেরিকা নদীর ধারে অপূর্ব এক নগর, যার নাম বীরনগর। বহুকাল আগে অবস্থা মুনি এই দেশে এসে সেখানে বসতি গড়ে তোলেন। এই দেশেরই এক প্রান্তে বাস করেন নিদাঘ মুনি। তিনি শিক্ষা লাভ করেন ব্রহ্মার পুত্র ঋভুর কাছে। মহাপণ্ডিত তিনি, পণ্ডিতের সকল গুণই তার মধ্যে বর্তমান। গুরুদেবের অনুমতিক্রমেই তিনি বীরনগরে সংসার পাতলেন। প্রাতঃস্নান থেকে শুরু করে পূজা, আফিক, রূপ, হোম, শাস্ত্রের অনুশীলন সবই যথাযথভাবে পালন করে তিনি সংসার ধর্ম অতিবাহিত করেন। কাল অতিক্রান্ত হয়, এর মধ্যে বহুদিন সরু শিষ্যে দেখা হয়নি। নিদাঘের সর্বদা মনে পড়ে গুরুর কথা, সুরো মান মারেন শিষ্য কেমন আছেন। নিত্যদিনের মতোই বিদায় তার করণীয় কাজ শেষ করে অপেক্ষা করছেন।
পত্নী রান্না শেষ করেছেন, বিষ্ণুকে ভোগ নিবেদন করে তারপর অতিথিগণকে আহার দিয়ে করে নিজেরা আহার করবেন। কিন্তু আজ কোনো অতিথি এল না, অতিথিকে না দিয়ে নিজেদের আছাড় সম্ভব নয়। দুপুর গড়িয়ে যায় এমন সময় তারা দেখলেন এক বৃদ্ধ ব্রাহ্মণ সেই পর দিয়ে চলছেন। বিষয় দেখতে পেয়ে তাকে ডেকে আনলেন এবং বললেন, আজ আপনি আমাদের আতিবা গ্রহণ করুন। আজ কোনো অতিথি আসেননি, ওই আমরা অনুক্তই আছি। নিদাঘের সাদর অভ্যর্থনা শুনে অতিথি ব্রাহ্মণ বললেন, মধ্যাহ্নকাল অতিপ্রাত, এখনও আপনারা অভুক্ত, কাজেই আমাকে আতিবা গ্রহণ করতেই হবে। এই কথা বলে অভিফি ব্রাহ্মণ নিদাঘের ঘরে এলেন। বিদায় জল দিয়ে অনিয়ের চরণ ধুইয়ে দিলেন। তারপর আধারে বসালেন। ব্রাহ্মণ বললেন, তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে? আমার ধাওয়ায় একটু বাছ বিচার আছে, যা তা খাদ্য গ্রহণ করতে আমি পছন্দ করি না। বিদায় বললেন, আপনার জন্য কি ব্যবস্থা করর বলুন? বাড়িতে অগ্ন, তরকারি, সামান্য ফলমূল আছে, বলুন আপনাকে কি দের? ব্রাহ্মণ বললেন, এসরে আমার মন ভরবে না, আমি বরং উঠি, অন্য কোথাও যাই। নিদাঘ বললেন, এসর জাদু আপনার যদি তৃপ্তি না হয় বলুন কি জোগাড় কর? ব্রাহ্মণ বললেন, ক্ষীর, পায়েস, দই, মিষ্টি এইসর আমার আহার। এসব জবন তোমার বাড়িতে নেই, তাহলে আমি উঠি। এই বলে ব্রাহ্মণ আসন ছেড়ে উঠে পড়লেন। হায় হায় করে উঠলেন বিদায়, বললেন, না বা, আপনি যাবেন না, অতিথি অভুক্ত অবস্থায় চলে গোল গৃহস্থের অমঙ্গল হবে, আপনি অপেক্ষা করুন, এখনই সব তৈরি করে দিচ্ছি। তারপর স্ত্রীকে বললেন, অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি সব তৈরি করে দাও। ব্রাহ্মণ পত্নী আর দেরি না করে ক্ষীর পায়েসামি তৈরি করলেন। বহু খাবার তৈরি হল অল্প সময়ে। নিদায় পুনরায় ব্রাহ্মণকে আসনে বসালেন। ব্রাহ্মণের পারে দিবেন প্রচুর পরিমাণ ক্ষীর, মিষ্টি, পায়েস, পিঠে, পুলি। কিন্তু ব্রাহ্মণ অল্প বেলেন, একটু একটু মুবে দিলেন, তারপর উঠে পড়লেন।
ব্রাহ্মণের হাত ধুইয়ে দিলেন নিসা। কপুর, এলাচ, সুপারি দেওয়া পান দিলেন ব্রাহ্মণের হাতে। ব্রাহ্মণ সেই পান চিবোতে চিবোতে বিছানায় বিশ্রাম করান পেলেন। বিদায় জিজ্ঞাসা করলেন, আপনার ক্ষুধার উপশম হয়েছে তো? আহারে বৃত্তিলাভ করছেন তো? আপনার বিরাম কোথায়? এই পথ ধরে কোথায় যাচ্ছিলেন? একসঙ্গে বহু প্রশ্ন করে শুনে ব্রাহ্মণ মুচকি মুচকি হাসেন। তারপর উত্তর দিলেন, তোমার প্রবম প্রশ্ন হল আমার ক্ষুধা মিটেছে কিনা? তার উত্তরে বলি, যার ক্ষুধা তৃষার বোধ নেই, তার আবার খিদে মেসির প্রশ্ন ওঠে কেমন করে? ব্রাহ্মণের উত্তর গুণে নিসায় আর তার পত্নী তো অবাক, কি বলবেন বুঝতে পারছেন না। তাই দেখে ব্রাহ্মণ বললেন, তোমরা আমার কথায় অবাক হয়েছে বলে মনে হচ্ছে? যে মনে করে দেহাদি রয়েছে তবন তার জিমে পাওয়ার করা। শরীরের দিকে যার মন নেই, তার তো ক্ষুধা তৃষ্ণাও নেই। আমি ওই দ্বিতীয় শ্রেণীর। আমার দ্বিতীয় প্রশ্ন তাজন করে আমি তৃপ্তি লাভ করেছি কিনা? তার উত্তরে বলি, তোমার দেওয়া অল্প বাজনাদি না যে আমার মনোমতো আহার গ্রহণ করেছি, তাই স্বাভাবিকভাবেই আমার তৃপ্তি লাভ করার কথা। আচ্ছা তুমি বল, ভালো খাবার আর মন্দ বাবার বাল জগতে কি কিছু আছে? যখন খুব খিদে পায় তখন ভালো মন্দের বিচার থাকে না, সকল আমারই বৃদ্ধিদায়ক লাগে। আর যদি পেট ভর্তি যাকে তখন যে কোন সুস্বাদু যাবারই তৃপ্তিজনক লাগে না। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমি ভালো ভালো বাররের কথা বললাম কেন? সেটা কেবল তোমাদেরকে পরীক্ষা করে দেখবার জন্য। অতিথি ব্রাহ্মণের করা গুণে বিদায় বুব আশ্চর্য বোধ করলেন। ব্রাহ্মণ আবার বললেন, তোমার তৃতীয় প্রশ্ন আমার বাড়ি কোথায়? তার উত্তরে বলি, এই যে তুমি আজ এই ঘরটাতে বাস করছো এটা কার? আজ কলাব এটা তোমার, কিন্তু যখন তুমি এখানে থাকবে না, এখন অন্য কেউ বাস করবে। তাহলে প্রকৃতপক্ষে মরণশীল কোন জীবেরই কোন ঘর নেই। ভগবান যখন যাকে যে জোরে থাকতে দেরেক, তান সে দেই জোরেই থাকার। আমরা এই সব পুচের প্রেমকর্তা নই, ভাড়াটে বলতে পার। আসলে আমাদের প্রালকের দৃষ্টি আলাদা। তুমি আমাকে একরকম দেখছ আর আমি তোমাকে অন্যরকম দেবাছি। জগতে সকল জীবেরই দৃষ্টি আলাদা। তাই এক বিভ্রান্তি, এত অশান্তি, এক গণ্ডগোল। বাইরের শরীরটাকে না দেখে আমাদের ভেতরটাকে দেখো, তখন বুঝতে পারার আমরা সবাই সেই এক বাসুদেবেরই অংশ। অতিথি ব্রাহ্মণের মুখে এমন সব আধ্যাত্মিক তত্ত্বকথা শুনে স্থির থাকতে পারলেন না নিমায়। ঝড়ে গাছ পড়ার মতো লুটিয়ে পড়লেন অতিথির চরণতলে। তজন সাক্ষণ ডাকে স্নেহ করে তুলে বললেন, নিদাঘ আমি তোমার শুরু, বহুদিন হলো আমার তোমার সঙ্গে দেখা হয়নি, তাই একবার দেখতে এলাম, তুমি কেমন আছো?
সুবে আছো জেনে খুব ভালো লাগল। আর অতিথি সেবা সে তো নিজের ক্রবেই দেখলাম। এখন আমি আদি, ভগবান তোমাদের মঙ্গল করুন। এই কথা বলে গুরুদের বিদায় নিলেন। এরপর অনেকটা সময় কেটে গেল। দেরিকা নদীর তীরে বীরনগর এখন আরও সমৃদ্ধ হয়েছে। নিদাঘের পবন আজও বিদ্যমান। বহুদিন পরে গুরুদের ঋতুর আবার মনে পড়ল প্রিয় শিষ্য নিদাঘের কথা, যিনি চললেন এক ব্রাহ্মণের বেশ ধরে। উপস্থিত হলেন বীরনগরে। দেখলেন সারা দেশ জুড়ে এক মহান উৎসব। কত হাতি, কত ঘোড়া, কত পতাকা, কত লোক, তার সীমা নেই। সবার পরনে নতুন পোশাক ঝলমল করছে, নানা রকম বাজনা বাজছে। ছদ্মবাসী মুনি রিভু সেই মহাকোলাহলের মধ্যে নিদাগকে খোঁজ করছেন। এদিক ওদিক তাকিয়ে দেখছেন। হঠাৎ দেখতে পেলেন পথের ধারে এক ব্যক্তি দাঁড়িয়ে এক বোঝা কাঠ দিয়ে। তার মুষ্টি দেন শুকনো, বার মনে কোনো আনন্দ নেই। সূত্র তার কাছে এসে জিজ্ঞেস করলেন, সবাইকে আজ আনন্দে মেতে উঠতে দেখছি, কিন্তু তুমি এমন মুখ শুকনো করে দাঁড়িয়ে আছো কেন? ওই ব্যক্তি বিদায়। তিনি বললেন, ওই সব হইচই আমার ভালো লাগে না, আই দূরে দাঁড়িয়ে আছি, ওই সব লোক জব চলে গেলে আমি তারপর যাব। ঋতু বললেন, ও কিসের উৎসব? নিদাগ বললেন, রাজা আসছেন হাতির পিঠে চড়ে। ঋতু অবাক হয়ে বললেন, কোজায় রাজা? কই আমি তো দেখতে পাচ্ছি না। নিমাই বললেন, এই তো নিচে হাড়ি, আর হাতির পিঠের ওপর গদিতে বসে রাজা। মারায় পাগড়ি, গায়ে ঝলমলে পোশাক, গলায় ঝুলছে মুক্তার হার। ঋতু বললেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, নিচ উপর সব কি বলছো? আমার যেন সব গোলমাল হয়ে যাচ্ছে। কে রাজা? কোথায় তিনি? ব্রাহ্মণের এমন কথায় নিদায় বিরক্ত হয়ে বললেন, এই সামান্য ব্যাপারটা বুঝতে পারছেন না? এই দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি। এই করা বলে নিদায় তার কাঠের বোঝাটা নামিয়ে রেবে সেই ব্রাহ্মণের কাবের উপর চড়ে বসলেন। তারপর বললেন, এবার বুঝতে পারছেন? আপনি নিচে আর আমি উপরে। ছদ্মবাসী ব্রাহ্মণ বলানন ও বুঝেছি, আমি নিচে অর্থাৎ হাড়ি আর তুমি ওপার অর্থাৎ রাজা। কিন্তু এখনও আমার বোঝাটা ঠিক হল না। আচ্ছা, তুমি কি আরও একটু সরল করে দেখতে পারো? বিচে আমি হাতিকো আর উপরে তুমি রাজাই বাকো। ব্রাহ্মণের কথা শুনে নিদাগ চমকে উঠলেন। এ কি, আমি যাকে এতক্ষণ পরে মুখ বলে মান করছিলাম, তিনি এখন কি বলছেন? সঙ্গে সঙ্গে তার কায় থেকে লাফিয়ে নিচে পড়লেন, তারপর তার চরণতলে লুটিয়ে পড়লেন। মনে মনে ভাবছেন, অরে কি ইনি আমারই সুরুদের? প্রশ্ন, এ জগতে যিনি সবাইকে এরূপ অনীয় রূপে দেখেন, এমন জগৎ দর্শন জগতে আর কারো নেই। ব্রাহ্মণের কথা শুনে নিদাগ চমকে উঠলেন। এ কি, আমি তাকে এতক্ষণ পরে মুখ বলে মনে করছিলাম, তিনি এখন কি বলছেন?
সঙ্গে সঙ্গে তার কার রেখে লাফিয়ে নিচে পড়লেন, তারপর নীর চরণতলে লুটিয়ে পড়লেন। মনে মনে ভাবছেন, করে কি ইনি আমারই গুরুদেব? প্রভু এ জগতে যিনি সবাইকে এরূপ অনীয় রূপে দেখেন, এমন জগৎ দর্শন জগতে আর কারণেই। গুরুদেবের দুটি চরণ বরে কাঁদতে কাঁদতে বললেন, হে গুরুদেব, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। মহর্ষি ঋর তখন নিজের আসল রূপ ধারণ করে সজেছে নিদাগকে ভুলে বললেন, নিদা, বহুদিন আগে তোমার অতিথি সেবায় আমি তুষ্ট হয়েছিল, তাই তোমাকে আমি কখনোই ভুলাও পারিনি। চলে এলাম তোমাকে দেখব বলে। মনে করে যে বা, তুমি কে আর আমি কে, কে রাজা আর কে প্রাণ, আমরা সবাই সেই নগরান বাসুদেবেরই অংশ। তারপর ঋতু নিশাজাত আশীর্বাদ করে ফিরে গেলেন। নিদাগ গুরুদেবের চরণ চিন্তা করতে করতে যেন আত্মভোলা হয়ে গেলেন। জয় বিষ্ণু পুরাণ। দেবরাজের অহংকারের ফল। দেবরাজের অহংকারের ফল। দুর্বাসা ঋষি ভীষণ রাগী, যখন তখন যাকে তাকে অভিশাপ দিয়ে বসতেন। ভাই সকলেই তাকে সমীহ করে চলত। রাগে অন্ত হয়ে একদিন ঋষি দুর্বাসা চলছেন এক বনের মধ্যে দিয়ে। চলতে চলতে হঠাৎই ফুলের সুগন্ধ এল নাকে। গন্ধ অনুসরণ করে এগিয়ে চললেন তিনি। সেরতে গেলেন এক বিদ্যাধরীর হাতে একটি সুন্দর ফুলের মালা। সেই মালা যেকেই এক গ বেরিয়ে আসছে। ঋষির খুব লোভ হল মালাটির ওপর। বললেন তিনি, এই মালাটি খুব সুন্দর আর গন্ধে চারদিক আমোদীয়, তাই এটি নিতে ইচ্ছা করছে। যদি কোন অসুবিধা না থাকে অহনে আমাকে মালাটি দাও। ঋষির কথায় বিদ্যাধরী মহা সমস্যায় পড়লেন। এখন তিনি কি করবেন? এই ঋষি এত রাগী, না দিলে আবার শাপ দিয়ে দেবেন। অথচ এমন শখের জিনিস দিয়ে দিতে ইচ্ছা নেই, এখন না দিলেও নয়। তাই ইচ্ছা না থাকা শান্ত প্রণাম জানিয়ে মালাটি দিয়ে দিবেন তিনি। মহর্ষি দুর্বাসা মনের আনন্দে মালাটি নিয়ে চললেন। মালাটি গলায় পরে দেখলেন বেশ সুন্দর দেখাচ্ছে। তারপর ভাবলেন, না, আমি একজন ঋষি, কবির গলায় মানায় না এ মালা। তখন তিনি মালাটি বুলে মাথার ওপর জটায় ছড়িয়ে নিলেন। তারপর আবার নিজের পথ ধরলেন। পথে যেতে যেতে দেখলেন দেবরাজ ইন্দ্র আসছেন ঐরাবত চড়ে। দেবরাজ কাছাকাছি আষাঢ়ী দুর্বাসা তার জটা থেকে মালাটি খুলে নিয়ে ইপের দিকে ছুড়ে দিলেন। শিবরাজ সেই মালাটি হাতে ধরে নিয়ে ঐরাবলের গুড়ে জড়িয়ে দিলেন। পশুজাতি সুন্দর গন্ধযুক্ত অপরূপ মালার কদর করবে কেমন করে? ঐরাবত মালাটি ফেলে দিল মাটিতে, আরপর পা দিয়ে হলে গেল। ইন্দ্র ও তার হাতির এমন ব্যবহার দিয়ে দুর্বাসা রেগে গেলেন। এত বড় স্পর্ধা যে আমার দেওয়া মালাকে সম্মান না জানিয়ে ফেলে দিল হাতির ওরে। আর সেই ঐরাবত কিনা তা মাটিতে ভেনে দিয়ে পা দিয়ে চলে গেল।
স্বর্ণের রাজা হয়ে এত অমাতার ইন্দ্রের? আমি শাপ দিচ্ছি তার সর্বনাশ হবে, লক্ষ্মীহীন হবি তুই। আমাকে সাধারণ ব্রাহ্মণ কেন না ইন্দ্র? আমি চলাম দুর্বাসা, নিরূবনে সরাই আমাকে সম্মান দেবায়, আর তুমি কিনা আমাকে অসম্মান করান। দুর্বাসার অভিশাপ বাণী শুনে ইন্দ্র যেন সম্বিত ফিরে পেলেন। হাতির পিঠ থেকে অবতরণ করে ভূতাল মুনির পায়ে পড়ে বললেন, হে মহর্ষে, আমি মহা অপরাধ করেছি, আমাকে ক্ষমা করুন। দুর্বাসা বললেন, না না, আমার কাছে কোনো ক্ষমা চায় না। আমাকে অসম্মান করে ক্ষমা চাইলেও পার পারে না। বিবাদ পড়লেন ইন্দ্র। ঋষির বাঁকা অবার্য, সামান্য একটা ভুলের জন্য তাকে হতে হরে লজ্জাহীন। লক্ষ্মী তো স্বর, এতদিন স্বর্ণে লক্ষ্মী আচকলা হয়েছিলেন, এবার তিনি ইন্দ্রকে ছেড়ে চলে যাবেন। এখন অস্থির সাপে ফলাভাগ করতে হবে। তবু লবলেন, তাকে পান্ত করে যদি ফল ভোগটা কমান যায়। রাই হাতজোড় করে কতজানু হয়ে কাতর কণ্ঠে বললেন, সে ঋষিবর, এবারের মতো আমাকে মার্জনা করুন, এমন ভুল আমি আর করণও করব না। এই আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি। এজারে কাতর কণ্ঠে ইন্দ্র বললেও দুর্বাসা মুনির চোষ কিন্তু এক বিন্দুও কমল না, বরং আরও বেড়ে গেল। তিনি বললেন, এ তোমার ভুল নয়, এত স্বর্ণে সিংহাসন পাওয়ার অহংকার। অহংকারী লোকের কাছে লক্ষ্মী বাকরে কেমন করে? কোনো মার্জনা পাবে না আমার কাছে। জবান দেবরাজ ভাবলেন, এই রাগী মুনির রাগ দমন করা সম্ভব নয়, বেশি জোর করলে আরও বিপদ বাড়বে। তাই কথা না বাড়িয়ে দূষিত মনে ফিরে গেলেন স্বর্গে। স্বর্গ এবং লক্ষ্মীহীন, স্বর্গের সব সৌন্দর্য ঐশ্বর্য নষ্ট হয়েছে। মণিমানিকা খচিত প্রাসাদগুলিও শ্রীহীন হয়েছে। নন্দন কাননে আর সুন্দর সুন্দর ফুল ফোটে না, সব যেন ঝরে পড়ে যাচ্ছে। প্রাসাদগুলো যেন রেতের বাড়ি, সকল দেবতারা শ্রীহীন, মথে কারো আনন্দ নেই। শুধু স্বর্গে নয়, পৃথিবীতেও তার প্রভাব পড়েছে। অসৎ পথে লিপ্ত হয়েছে মানুষজন। পরস্পর পরস্পরের প্রতি কত ভালোবাসা ছিল তা যেন একসম উঠে গেছে। সবাই যেন হিংস্র হয়ে উঠেছে। এতে অপূর্ব সুযোগ এল অসুরদের। স্বর্গে এখন আর লক্ষ্মী নেই, দেবতাদের আর শক্তি নেই। এমন সুযোগের সদ্ব্যবহার করাই উচিত। অস্ত্র শস্ত্র নিয়ে মানবরা স্বর্গ আক্রমণ করতে চলল। না, যুদ্ধ হল না। দেবতারা বুঝতেই পারছেন এই যুদ্ধে তাদের পরাজয় অবশ্যম্ভাবী, কাজেই অয়না বলক্ষয় করে কি লাভ? তাই পালিয়ে বাঁচলেন। কিন্তু সেক্তারা যাবেন কোথায়? অগ্নিকে সঙ্গে নিয়ে দেবতারা চললেন ব্রহ্মলোকে ব্রহ্মার সঙ্গে দেখা করতে। দেয়ানে গিয়ে ব্রহ্মাকে সব কথা বললেন। রুক্ষ স্বর কথা শুনে বললেন, মুনির অভিশাপ বরণ করার সাধ্য কারণেই, তবে লক্ষ্মীকে আবার পেতে হলে এই বিষয়ে স্বয়ং বিষ্ণুর পরামর্শ নেওয়া ভালো।
এই সব কথা বলে ব্রহ্মা সকল দেবতাকে নিয়ে চললেন ক্ষীরোদ সাগরে, যে জানে বিষ্ণু অনন্ত শয্যায় শুয়ে আছেন। সেখানে উপস্থিত হয়ে তারা শ্রীবিষ্ণুর বহু স্তর স্তুতি করলেন, তাতে নিদ্রা নেচে গেল নারায়ণের। শুকনো মুখে কেন দেবতাগণ, কি বিপদ উপস্থিত হয়েছে, সবিস্তারে আমাকে বলুন। তিনি বললেন, শ্রীবিষ্ণুকে আদ্যপ্রান্ত সকল কথাই বললেন, লক্ষ্মীছাড়া হয়েছি আমরা সবাই, কিভাবে স্বর্গে লক্ষ্মীকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারব, বলুন। বিষ্ণু বললেন, লক্ষ্মীকে লাভ করতে হলে বহু কষ্ট করতে হবে। দেরগণ, কেবল আপনাদের শক্তিতে তা সম্ভব হবে না, অসুরদেরও সাহায্য নিতে হবে। আপনারা এখন বলহীন, এক ক্ষীরোদ সাগর মন্থন করতে হবে। কাজেই আপনারা এবং অসুরদের কাছে গিয়ে অমৃতের লোভ দেখিয়ে তাদের রাজি করান সাগর মন্থন করতে। মন্দরগিরিকে দণ্ড করে নাগরাজ বাসুকীকে মন্থন দড়ি করে সমুদ্র মন্থন করতে হবে। সাগর মন্থন করার পর অমৃতসমা লক্ষ্মীদেরই সাগর থেকে উত্থিত হবেন। এই কাজে আমিও সাহায্য করব। তারপর দেবতারা অসুরদের সাহায্যে সমুদ্র মন্থন করে অমৃত সহ লক্ষ্মী লাভ করে পুনরায় স্বর্গরাজ্য অধিকার করলেন। যৌন সুনন্সের পাপমোচন অনহয় চার যৌন জননগের পাপমোচন। পরম বার্ষিক রাজা পহবহু পুত্তন্ম রাজা পাদন করেন। রাজ অরাজকতা নেই, তাকে সরসেই সম্মান করে। রাজা হলে কি হবে, দিনই অধিকাংশ সময় নিয়েই পাবেন। নিষ্ঠার সঙ্গে বার অন করেন, উপবাস করেন। রাজমহিষী সৈরাও পতির মতোই সেবাপরায়ণা। শ্বেততা ও রামবলগোপে তার ভক্তি অটুট। কানিক পূর্ণিমা এই মায়া ডিবিতে রাজা রাবি দুজনেই যৌগল্পজ উল্লাস করে গঙ্গাস্থান করলেন। তারপর পদ্মানীরে উঠে দেখেন পরিচিত একজন দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে কথা না বললে নিমি কি মনে করবেন নাই, বাধ্য হয়েই রাকা বকছেন, মম করলেন না কথা, কিন্তু রানী সূর্যের স্তর করান করতে সূর্যের দিকে নাড়িয়ে চলে পদন। যৌনামে রাজার মনে শান্তি নেই। দীর্ঘকাল ধরে এই স্তন করে আসছেন, কিন্তু আজবার ব্যতিক্রম চলা কি আর কররেন ফিরে পেলেন প্রাসাদে। জগৎ যা করণীয় সকলই যথানিয়মে নিষ্ঠার সঙ্গে পালন করলেন। তারপর দীর্ঘকাল রাজত্ব করার পর বৃদ্ধ কহল পোড়ালাতে পেলেন রাস্তা। মচিধি সৈরাও চিধার ওপর সহচর হলেন। বহুজন পরে কাশীর রাজকন্যারূপে প্রথা হন রানী শেরকার। তার রূপে কাশীরাজের প্রাসাদ হল আলোরি। ওরা মান খুব আনন্দ হতে লাগন ধীরে ধীরে রাজন ল্যাভেলা নয় সেই কন্যা। সাধারণ তেনাফুনা নেই, কেবল ঠাকুর দেবতা নিয়েই তার বেলা। নিজের মাথা বেরলেই থাকে। তার দের দিজে একটি মেরে রাজা রানী নয় মরলেই অবাক। আটুকু মেয়েকে কে সেখান এমন করে, কেনা চেয়ে পায় না। ক্রমে ক্রমে রাজকন্যার বিয়ের বয়স হল। ভাসিরাজ চিন্তিত হলেও এমন সুন্দরী রূপবতী কন্যার উপযুক্ত রাজপুত্র চাই। রাজাকে চিস্ক্রিন দেবে মেয়ে বিজ্ঞানা করল, বাড়া তুমি চিন্তির কেনা আমার মানে হয় তুমি আমার বাপাজ্যের সন্ধান করছ।
কিন্তু আমার যিনি স্বামী হতে আমি কে চিনি, যথাসময়ে আমাদের নিয়ে হবে এই বিষয়ে চিন্তা করার দরকার নেই। যে এর কথা গুণে রাস্তা অবাক। লক্ষ্মীর প্রতিরা এই মেয়ে কেমন করে নিগ্রই ঠিক করার নিজের পাং ফেরে পান না তিনি। এখন মেয়ের করবেন চিন্তা না করাই ভালো, তখন যা চড়ার তা পোড়ানি করবেন। তাছাড়া মেয়ে ফেলবে প্রণ করছে আছে ভার কোথাও আয়সাল হবে না। পূর্ব জয় কার বিকৃতি ছ আই নয়নে নেই কন্যা ওয়াদ আনিসার। পরীর কারণে বানে নিরাময় জানতে পারন পূর্বভাগে তার স্বামী ছিলেন রাজা পতন্ত্র। কিন্তু একটি বিশেষ দুষ্কর্মের ফলে তিনি কুকুনজনিতে রায় নিয়েছেন, এবার বৈদিলপুরে আছেন, যা করার অনুমতি নিয়ে পৈরয় চলে গেলেন নেয়াহন। কুকুর দেখে করা চিপক বা করেন অক্তি করে প্রসাদল তাকে। কুকুরেরা অনি আহার পোল তোষামোদ করে। কুকুতরুণী স্বামীকে রাজকরা কেঁদে কেঁদে তরুণ যে স্বামী, পূর্বজলোর কথা কি তোমার মনে পড়ে বাহ একদিন আমরা যৌবন্ত্রণ করে পদ্মায় স্নান করান যাই। তোমার শুকর সথা পাষণ্ড একবান লর সঙ্গে তুমি শুন নাম করে সম্ভাষণ করেছিল, তাতে যৌবনক চাল, সেই দোষে কুকুর জলা গুল তোমার কর দুর্দশা ভোগ করেছ। দয়ারাজে সব কি মোর যথে পড়ে বা শান্ত হয়ে যবে চিন্তা কর, সব জাবরান পারবে। করণ কুরুনরা রাগর কারণ বুঝতে পেরে রাজা মনের আগুনে জ্বলতে লাগলেন। বহু সুদব পেলেন মধ্যে আদর যে পুতে একদিন বাদ করতেন দেয় পুষ থেকে বেরিয়ে একটা নিরিলুসের উপরে উঠে উপে দিল। নারপর সেই রাজার জন্ম হল শ্রীগানজনিচে। ভাপির রাজকন্যা প্রাণযোগে জানতে পারলেন। চললেন তোলাহল পর্বতে। দেখানো শৃগাল রূপে তার স্বামী ঘুরে বেড়াচ্ছে। মানে দূর ধরে তার কাছে গিয়ে বললেন, সে রাত তুমি জন্মান্তরে পৃথিবীর রাজা ছিলে, লোমার কি ঘবে পার বা যন্ত্রের গিয়েছিলে তুমি স্নান করতে আগিরণীতে, সেবাহন পাজলিশনের সাথে তথা কলান সেই পাশে তোমার কুকুর জন্মা। এখন পেলে শৃগাল জনি। থানে মনে চিন্তা কর সরল কথা বুঝতে পার পারির এমন রাখা হবে নৃপতির সব মনে পড়ল। সেই চিন্তা করে অনাহারে নিজের প্রাণ্য করলেন। লারার সেই রাজার জন্ম হল নেকড়ে বাঘ জনিতে। যে কন্যা তার কাছে গিয়ে সব রাখল, রাজা সব সারণ করে সেই দেহ ল্যাগ করে পরবর্তী ভাবে পরুর দেহ লাভ কতলা এলবে কাক। তারপর মধুর জন্ম লাভ করুণ্য রাজকন্যা সতলতে কথা কামাল। ভ্যাক্যানামা মান করে মুরগিতে যত্নে রাবের রাজকন্যা শৈব্যয়। এলাতে কিছুদিন কাটল। লারপর একদিন প্রড়ালা রাজর্ষি জনত এখন যজ্ঞ করছেন। রাজকন্যা ময়ূরকে নিয়ে সেই যজ্ঞে গিয়ে জয়ত্রত স্নান করিয়ে নিজেও স্নান করল। স্বামীকে পূর্বের করা মনে করাতে রাজার মনে দুঃখ হলা। তারপর সেই ময়ূর বক্তাপারেই দেহত্যাগ করল।
রাজকন্যা ফিরে পেল ভাসিরাজপুরে। কিছুকাল পরে সেই রাজা রাজপুত্ররূপে জল দিন জনাকর যাত্র অপূর্ব শিশু হয়ে সকলের মনোরঞ্জন করতে লাগল। বাবা বিদ্যায় পারদর্শী হলেন। তারপর এন বৌরদতালা পাউইর সঙ্গে আলাপ করে মৌনব্রত ভঙ্গ করার ফলে বারা সরকন্ত বহুবার নির্জনী লাভ করেছেন। এতদিনে দ্রুতভঙ্গ পাপের মোচন হল। এদিকে কাশীরাজকন্যা বিনকে করল, রাড়া, এবার আমার বিয়ের ব্যবস্থা কর, স্বয়ম্বর মোদার আয়োজন কর, দেশ বিদেশের সকল রাজা ও রাজপুত্রনের আহ্বান কর। বাসীরাও সকল ব্যবস্থা করলেন। সকলে উপস্থিত হলেন। এফরতি পূর্বাভং যিনি শৈরর পানি ছিলেন সেই শান্ত বিনি এখন তার পুত্র নিদিও উপস্থিত। হাসা বাবা রাষ্ট্র ও আজরান শনিচেও হয়ে কাশীরাজকন্যা সেই জনকপুত্রের গনায় বর্মানা পরিয়ে নিজের পূর্ব জন্মের পরিচয় দিল। এইভাবে পুনরায় নিজের পরীকে লাজ করে কাশীরাজকন্যা খুব আনন্দিত। কিছুদিন পরে জনকরামূল পড়া হলেন। মশ যজ্ঞাদি করানত পুত্র জন্মান, সুবে বাড়তে লাগলেন।